সবাইকে ক্রিপ্টো ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সেলে ট্রেলিং স্টপটা ইউজ করবেন। তো সঠিকভাবে ট্রেলিং স্টপের দুইটি ব্যবহার আমি পর্যায়ক্রমে দেখাই দেব। তো আমরা এল কিউ টি ওয়াই কয়েনটা বাই করি। আমরা বাই ক্ষেত্রে সাধারণত মার্কেট দিয়ে বাই করি। আমি এখানে দশ ডলার দিয়ে বাই করলাম L Q T Y buy successful. তো আমরা এখানে সেলে আসলাম। সেলে এসে এখানে এই মার্কেটের জায়গায় ক্লিক করলে আর অনেকগুলো অপশান আছে, লিমিট, মার্কেট, স্টপ লিমিট। এগুলো ব্যবহার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, এবং প্লে লিস্টে আমার টোটাল ট্রেডের ভিডিও দেওয়া আছে, আপনারা চেক করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে আমাদের আলোচনা হচ্ছে ট্রেলিং স্টপ। এই ট্রেলিং স্টপ নিয়ে আপনার কথা বলবো যে এই ট্রেলিং স্টপের সঠিক ব্যবহারটা কীভাবে। তো এটা দুই পদ্ধতিতে ব্যবহার করা যায়, দুইভাবে ব্যবহার করে এখানে বেশি প্রফিট করা যায়। এখানে যতগুলো অপশান আছে প্রত্যেকটা অপশানের চাইতে সবচাইতে বেশি প্রফিটে ট্রেলিং স্টপের মাধ্যমে বেশি প্রফিট আর্ন করা যায়। ওকে, আমি ট্রেলিং স্টপ ক্লিক করলাম। এখানে ট্রেলিং স্টপ এই অপশান আসে, আপনার ক্লোজ করে দেবেন। ওকে, ট্রেলিং স্টপ অপশান আসে, এখানে দেখেন ট্রেলিং ডেল্টা, এখানে আপনারা পার্সেন্ট দেবেন। আমি দিলাম পাঁচ পয়েন্ট জিরো পার্সেন্ট। আমি পরে ব্যাখ্যা দিচ্ছি আপনি কী জন্য পাঁচ দিলাম। আর এখানে লিমিট ইউএসডিটি, আমরা এই কয়েনটা এক ডলার জিরো সেভেন সেন্টে বাই করছি। তো আমরা এখানে তাহলে লিমিট দিব zero point nine zero, stop limit দিব জিরো পয়েন্ট নাইন জিরো অথবা জিরো পয়েন্ট নাইন ফাইভ। তো আমার সিগন্যাল যারা ফলো করেন, আমার সিগন্যালের মধ্যে স্টপ লিমিট দেওয়া থাকে। ওই স্টপ লিমিট আমার সিগন্যাল স্টপ লিমিটগুলো ইউজ করতে পারেন, অথবা আপনারা নিজে যেনারা কোনো গ্রুপ ফলো করেন না, নিজে নিজে সিগন্যাল ক্রিয়েট করেন, আপনারা এখানে আপনাদের স্টপ লিমিট দিবেন। আমি এখানে zero point nine five stop limit দিলাম। আর যেনারা আমার গ্রুপ ফলো করেন আপনারা গ্রুপের সিগন্যালগুলো লক্ষ্য করবেন। ওকে, এখানে দেখেন এটা একশো পার্সেন্ট টেনে দিবেন, ঘরটা একশো পার্সেন্ট টেনে দিলাম। একশো পার্সেন্ট টেনে দিয়ে এখানে অ্যাক্টিভিটি প্রাইস আছে, এটা হচ্ছে মেন খেলা। তো আমরা অ্যাক্টিভিটি প্রাইস এখানে ওকে করলাম। তো তো অ্যাক্টিভিটি প্রাইস অর্থাৎ এখানে আপনি এক ডলার দিয়ে কিনছেন, এটা আমরা বরাবর এক ডলার দশ সেন্ট ফার্স্ট টার্গেট ধরে রাখবো। যে ফার্স্ট টার্গেট হচ্ছে আমাদের এক ডলার দশ সেন্ট, আমরা এই কয়েনটা সেল দিব। তো এখন এখানে লক্ষ্য করেন, আমি প্রত্যেকটা ব্যাখ্যা দিচ্ছি পর্যায়ক্রমে। তবে এখানে আমি আরেকটা ছোটো কথা ছোট্ট আকারে কথা বলি। এখানে আমার সিগন্যাল যারা ফলো করেন, আমি কিন্তু প্রত্যেকটা সিগন্যাল টার্গেট দিয়ে থাকি। আপনার এখানে আপনার ইচ্ছা মতো first target, second target use করতে পারেন। আর যেনারা সিগন্যাল ধরেন না, আর স্টপ লিমিট আমার সিগন্যাল গ্রুপে দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। আমি ভিডিও শেষে দেখাই দেবো, আমার গ্রুপের রিভিউ আমি দিয়ে দেবো ভিডিও শেষে।
ওকে, এখন এখানে এক ডলার দশ সেন্ট মার্কেট এক পয়েন্ট জিরো সেভেন থেকে আপ হয়ে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো সেন্টে যখন মার্কেট আসলো তখন কিন্তু আপনার এটা অ্যাক্টিভ হয়ে গেল। এই ওয়ান পয়েন্ট ওয়ান জিরো এটা অ্যাক্টিভ হয়ে গেল। এখন মার্কেট পাম্প করতে করতে দুই ডলার চলে গেল, মার্কেট আপ হতে হতে দুই ডলার পর্যন্ত চলে গেল। এখন আপনার কয়েনটা কিন্তু এখনও সেল হবে না, আপনার অ্যাক্টিভ হয়ে অ্যাক্টিভিটি প্রাইস হয়ে গেছে ওয়ান পয়েন্ট দশ সেন্ট। দুই ডলার যখন আপ হয়েছে, দুই ডলার থেকে যখন পাঁচ সেন্ট পাঁচ পার্সেন্ট যখন ডাউন আসবে, যখন পাঁচ পার্সেন্ট ডাউন আসবে তখন আপনার কয়েনটা সেল হবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট নাইন জিরো সেন্টে আপনার কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। আচ্ছা, আবার বলতেছি, এখানে স্টপ লিমিট যেনারা ইউজ করছেন, এখন স্টপ লিমিটটা এখানে কাজ কি, স্টপ লিমিট এখন ওয়ান পয়েন্ট জিরো সেভেন, তো আপনি অ্যাক্টিভিটি প্রাইস দিয়েছেন ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, তো market one point one zero hit করার পূর্বেই মার্কেট ডাউনে গেল। জিরো পয়েন্ট নাইন ফাইভ যখন আসবে মার্কেট, অর্থাৎ মার্কেট ডাউন যদি আসে কোনো কারণে, তো জিরো পয়েন্ট নাইন ফাইভ যখন আসবে তখন আপনার কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। জিরো পয়েন্ট নাইন ফাইভ না, আপনারা যেটা প্রাইস বাই করছেন এই price zero point one point zero seven থেকে আপ হতে হতে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো যখন হয়েছে তখন আপনার স্টপ লিমিট হবে one point one zero cent. তো one point one zero cent থেকে মার্কেট আরও উপরে উঠতে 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 অনেক দূর গেছে। আমরা যদি গ্রুপ রিভিউ দেখাই তাহলে সেখানে আরও ভালো করে দেখবেন। আজকে একটা সিগন্যাল জাস্ট দু ঘন্টার মধ্যে একশো বিশ পার্সেন্ট অর্থাৎ দুশো বিশ পার্সেন্ট প্রফিট দিচ্ছে বিশ দুই ঘন্টার মধ্যে। তো অনেকে এটা আফসোস করেন, তো এখানে আমি কীভাবে মানে অনেকে দশ পার্সেন্ট এখানে কয়েনগুলো সেল দেন, তো দশ পার্সেন্ট কয়েনে সেল দিলে আপনার ওটা অনেক লস হয়ে যায়। তো এই অতিরিক্ত লস অর্থাৎ মানে অতিরিক্ত লাভের জন্য ট্রেলিং স্টপটা ইউজ করা, যাতে এখানে মার্কেট যত আপ হবে আমি যেন সর্বোচ্চ মার্কেটের সর্বোচ্চ যে যতটুকু যাবে আমি ততটুকু প্রাইসে যেন এটা সেল দিতে পারি। আচ্ছা ওকে, তাহলে আশা করি এই পর্যন্ত বোঝাতে পারছি যে আপনার ফার্স্ট স্টপ লিমিট হলো zero point nine five. Stop limit কি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। তো জিরো পয়েন্ট নাইন ফাইভ যখন আসবে তখন আপনার কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। তো জিরো পয়েন্ট নাইন ফাইভে না আসে আপনার ওই কয়েনটা পাম্প করতে করতে first target one point one zero আসলো, তখন আপনার স্টপ লিমিট হলো ওয়ান পয়েন্ট ওয়ান জিরো। তো মার্কেট পাম্প করতে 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 টু ডলার উপরে চলে গেল। তো দুই ডলার থেকে যখন পাঁচ পার্সেন্ট ডাউন আসবে অর্থাৎ ওয়ান পয়েন্ট নাইন জিরো এখানে যখন আসবে তখন আপনার কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। এখন মার্কেট পাম্প করলো one point one zero one zero পর্যন্ত মার্কেট পাম্প করে মার্কেটটা আবার ডাউন করতেছে, আবার ডাউন আসতেছে। তাহলে এখন আপনার কি হবে? এখন market one point one zero থেকে যখন আবার মার্কেট ডাউন আসবে তখন পাঁচ পার্সেন্ট লসে, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান জিরো থেকে পাঁচ পার্সেন্ট মাইনাসে আপনার কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে সেল এল কিউ টি ওয়াই দিলাম, দেখেন এখানে আমার অর্ডারটা সাকসেসফুল হয়ে গেছে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ, যেখানে আপনার জিরো পয়েন্ট নাইন ফাইভে যখন কয়েনটা আসবে, মার্কেট কোনো কারণে যদি one point one zero first target hit করার পূর্বে আপনার স্টপ লিমিট হিট করে, তাহলে কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। আর যদি ওয়ান পয়েন্ট ওয়ান জিরো অর্থাৎ ফার্স্ট টার্গেট হিট করেছে, তখন আপনার স্টপ লিমিট অ্যাক্টিভিটি প্রাইস হবে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো। এর ওপর থেকে যত মনে করেন ওয়ান পয়েন্ট বিশ বিশ বা দেড় dollar one point five zero হলো, ওয়ান পয়েন্ট ফাইভ জিরো থেকে পাঁচ পার্সেন্ট ডাউনে যখন আসবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট চল্লিশ, তখন আপনার কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। আচ্ছা, ওকে, তো ওয়ান পয়েন্ট ফাইভ জিরো বা টু ডলার থেকে দশ পার্সেন্ট ডাউন, পাঁচ পার্সেন্ট বা যে পার্সেন্ট আপনারা দিবেন, এখানে আপনার পাঁচ পার্সেন্টের জায়গায় দশ পার্সেন্টও দিতে পারেন, এখানে টু পার্সেন্টও দিতে পারেন, সেটা আপনার এখতিয়ার। আপনার যে পার্সেন্ট দিবেন, যত পার্সেন্ট দিবেন তত পার্সেন্ট অনুযায়ী আপনার এটা অটোমেটিক সেল হয়ে যাবে। আচ্ছা, আমি অর্ডারটা ক্যান্সেল করলাম। এখন আমি দেখাবো এখানে আপনাদের, এখানে পাঁচ পার্সেন্টে আমি দেখাইছিলাম, এখানে আমি আবার পাঁচ পার্সেন্টে দিলাম, এখানে স্টপ লস দিলাম জিরো পয়েন্ট নাইন ফাইভ, আর আমি এখন এটা একশো পার্সেন্ট টেনে দিলাম, কিন্তু অ্যাক্টিভিটি প্রাইস দিলাম না। এই অ্যাক্টিভিটি প্রাইস না দিয়ে আমি একটা অর্ডার দিব। আচ্ছা, ওকে, আমি অর্ডার দিলাম, দেখেন আমার অর্ডারটা কিন্তু সাকসেসফুল হয়েছে। এখানে দেখেন কন্ডিশনাল আছে মার্কেট, অর্থাৎ মার্কেট যদি এখানে রিস্ক ম্যানেজমেন্ট আপনার হচ্ছে সর্বনিম্ন হচ্ছে zero point nine five, zero point nine five যখন মার্কেটে আসবে সর্বনিম্ন প্রাইস আপনার মানে বাই জোন থেকে, অর্থাৎ আপনি ওয়ান পয়েন্ট ওয়ান জিরো সেভেনতে বাই করছেন, এখান থেকে যখন জিরো পয়েন্ট মার্কেট যদি ডাউন আসে জিরো পয়েন্ট নাইন ফাইভ মানে লস এ আপনার কয়েনটা সেল হয়ে যাবে। কিন্তু আপনার এখানে অ্যাক্টিভিটি প্রাইস হয়েছে জিরো পয়েন্ট জিরো সেভেন থেকে অ্যাক্টিভিটি প্রাইস স্টার্ট হয়েছে। তো এখন মার্কেট আপ হচ্ছে, জিরো পয়েন্ট জিরো সেভেন থেকে মার্কেট আপ হচ্ছে, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো পর্যন্ত গিয়েছে মার্কেট। অর্থাৎ টার্গেট আপনি কোনো টার্গেট দেননি, কত নম্বর টার্গেট দেবেন, এখানে কন্ডিশন হচ্ছে আপনার মার্কেট দিয়ে আপনি সেল দেবেন। অর্থাৎ এখানে market one point one zero গেছে, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো থেকে মার্কেট যখন পাঁচ পার্সেন্ট ডাউন হবে তখন আপনার কয়েনটা সেল হয়ে যাবে। আচ্ছা, অথবা আপনাদের আরও সহজভাবে বোঝাই যে আপনি এখানে আচ্ছা, আপনাদের যদি সহজভাবে এটা বোঝায় দেই এই বিষয়টা, যে এখানে আপনার ফার্স্ট স্টপ লস হচ্ছে জিরো পয়েন্ট নাইন ফাইভ, এটা মার্কেট ডাউন হলে তো আপনার কয়েনটা সেল হবে। তো এখন ওয়ান দুই ডলারে এটা আপ হতে হতে মার্কেট দুই ডলারে গেছে, তো দুই ডলার থেকে যখন পাঁচ পার্সেন্ট ডাউন আসবে তখন আপনার কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। আশা করি বুঝাতে পারছি বিষয়টা, যে এখানে আপনার টার্গেট হচ্ছে আপনার বাইজন থেকে, অর্থাৎ আপনি যে প্রাইসে বাই করছেন সেটা হচ্ছে আপনার টার্গেট। এখান থেকে মার্কেট আপ হয়, যখন মার্কেট পাঁচ পার্সেন্ট ডাউন হবে তখন আপনার কয়েনটা অটোমেটিক সেল হয়ে যাবে। আপনার কোনো টার্গেট ছাড়া এটাও ইউজ করতে পারেন। তো এখন আমি আমার গ্রুপের আমার গ্রুপ থেকে যদি আমার মেম্বারদের উদ্দেশ্যে যদি বোঝার সুবিধাতে বুঝাই দেই, যেমন ডব্লিউ এল ডি কয়েন এখানে বাইজন আছে হচ্ছে ফোর পয়েন্ট এইট জিরো বা ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ, এখানে টার্গেট হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি জিরো এবং stop loss four point five zero. তো এখানে বাইজন আমাদের এখানে ধরলাম যে ফোর পয়েন্ট ফোর ফাইভ, এখানে আমরা টেলিং ডেল্টার মধ্যে আপনার পার্সেন্ট দিব, আর লিমিট ইউএসডিটির মধ্যে এখানে স্টপ লিমিট দিব, আর অ্যাক্টিভিটি প্রাইসের মধ্যে আপনার সেল টার্গেট আপনার আমরা এখানে সেল টার্গেট দিব। আশা করি বোঝাতে পারছি। অ্যাক্টিভিটি প্রাইসের জায়গায় এখানে যে যে এখানে আমাদের সেল টার্গেট, এই সেল টার্গেট দিব আর স্টপ লিমিট দিব। আর যদি আমরা অ্যাক্টিভিটি প্রাইস না দিতে চাই তাহলে আমরা সেল টার্গেট দিব না। যখন আপনার টার্গেট অর্থাৎ এখানে দুই পার্সেন্ট দিলে মার্কেট আপ হয়, দুই পার্সেন্ট যখন ডাউন হবে তখন অটোমেটিক সেল হবে, অথবা পাঁচ পার্সেন্ট দিলে আপ হয়, যখন পাঁচ পার্সেন্ট ডাউন আসবে তখন অটোমেটিক সেল হয়ে যাবে। তো এটা কী জন্য ইউজ করা আমরা যদি দেখি, আমাদের যেমন এই নি এনইআই এই নি কয়েনটা আমাদের জাস্ট তিন দিনের মধ্যে দুশো আটাত্তর পার্সেন্ট প্রফিট দিয়েছে। আপনারা যদি এখন এখানে টার্গেট নেন বিশ পার্সেন্ট টার্গেট সেল দিবেন, তাহলে আপনি যদি শুধু লিমিট বা মার্কেট এটা সেল দেন তাহলে কিন্তু দুশো আটাত্তর পার্সেন্ট অর্থাৎ আড়াইশো পার্সেন্ট এখানে আপনার দেখাশোনা লস জাস্ট কয়েক ঘন্টার জন্য। সেমভাবে দেখেন এখানে প্রত্যেকটা কয়েন, এই যে নোলস কয়েনটা এটা ফার্স্ট টার্গেট হিট করছে কিছুক্ষণের মধ্যেই, সেকেন্ড টার্গেট এবং থার্ড টার্গেট হিট করছে, সত্তর পার্সেন্ট প্রফিট দিছে। ফার্স্ট টার্গেট হিট করে যখন সেল দেবেন তখন আপনি দেখবেন পাঁচ পার্সেন্ট প্রফিটে সেল দিলেন। আর যদি আপনি তিন নম্বর টার্গেট ধরতে পারেন তাহলে আপনার সত্তর পার্সেন্ট প্রফিট হলো, তাহলে আপনার দশ পার্সেন্ট প্রফিট বারো পার্সেন্ট প্রফিট আপনার দেখাশোনা লস হচ্ছে, অর্থাৎ আপনার প্রফিট যেটা পান যেটা আপনি পেতেন সেটা আপনি পাচ্ছেন না। এভাবে আমাদের প্রত্যেকটা সিগন্যাল আগুন সিগন্যাল। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে জয়েন হয়নি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, চ্যানেলে জয়েন হবেন, এবং যারা প্রিমিয়াম সিগন্যাল নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, প্রত্যেকটার জন্য ভালো ডিসকাউন্ট অফার আছে। তো দেখেন আমাদের প্রত্যেকটা সিগন্যাল আলহামদুলিল্লাহ কয়েক ঘন্টার মধ্যে হিট করে, যেমন বোম সিগন্যালটা বোম এক ঘন্টার মধ্যে পাঁচ পার্সেন্ট প্রফিট দিছে। আর এন ডি এন এই সিগন্যালটা দেখেন যেটা আর এন ডি এন এটা চার ঘন্টার মধ্যে পাঁচ পার্সেন্ট প্রফিট দিচ্ছে। এভাবে আমাদের প্রত্যেকটা সিগন্যাল আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ প্রফিট দেয়। তো আপনারা যদি চান টেলি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের চ্যানেলে জয়েন হবেন। আর আপনাদের ট্রেডের ভিডিও, এছাড়াও আমার আরও ট্রেডের কয়েকটা ভিডিও আছে, এডুকেশনাল ভিডিও, আপনারা চাইলে আমার এডুকেশনাল ভিডিওগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আমার সব ভিডিওগুলো আমার প্লে লিস্টে করা আছে, আপনাদের সুবিধার্থে আমি দেখে দিই। আপনারা আমার ইউটিউব চ্যানেল লোগোর ওপর ক্লিক করবেন, লোগোর ওপর ক্লিক করলে এরকম আপনাদের অপশান নিয়ে আসবে। অর্থাৎ সাবস্ক্রাইব, যারা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ভিডিওর মধ্যে আপনার মতামত কমেন্টে জানাবেন। তো এখানে লোগোর মধ্যে ক্লিক করলে এরকম একটা অপশান নিয়ে আসবে। আপনারা এখানে দেখেন একটা প্লে লিস্ট নামে অপশান আছে, এই প্লে লিস্টের মধ্যে ক্লিক করবেন। এই প্লে লিস্টের মধ্যে দেখেন যে আমার এখানে ট্রেড এবং মিক্স নামে দুটো অপশান আছে। এই ট্রেডের মধ্যে ক্লিক করলে আমার ট্রেডের যত ভিডিও আছে সবগুলো আমি এখানে অ্যাড করছি। আপনারা এই ভিডিওগুলো দেখে অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। আর নতুন নতুন ট্রেডারদের জন্য মাস্ট বি এই ভিডিওগুলো আবশ্যক, আপনারা ভিডিওগুলো দেখবেন, তাহলে ট্রেলিং স্টপটা বোঝা আপনাদের জন্য আরও সুবিধা হবে। এখানে স্টপ লিমিট কি, লিমিট কি, এবং পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট এই চ্যানেলের মধ্যে দিয়ে রাখবো। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন হন অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন, সেখানে বিটকয়েনের মার্কেট প্রাইস, বিটকয়েন আপডেট সহ ক্রিপ্টোকারেন্সির নতুন নতুন আপডেট দেওয়া হয়। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।